আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওতে দেখাবো আপনারা কিভাবে আপনার কমিশনটা ক্যালকুলেট করবেন, কিভাবে কমিশন আপনার সাব এজেন্টের মধ্যে ভাগ করে দিবেন, আর আপনারা কিভাবে ওয়েব ম্যানেজমেন্ট থেকে আপনার কমিশনটি ট্রান্সফার করবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই মাসের কমিশন আর 10 মাসের। তো এখানে আমরা পাইছি 1,39,389 টাকা। তো এটা আমাদের ওয়েব ম্যানেজমেন্টে আছে। আমরা যদি আমাদের ওয়েব ম্যানেজমেন্টে যাই, তো এখানে আপনারা দেখতে পারবেন আমাদের কিন্তু অনেকগুলো সাব এজেন্ট আছে। তো এখানে রিফ্রেশ হচ্ছে, এইগুলো হচ্ছে আমাদের সাব এজেন্ট, এগুলো হচ্ছে আমাদের সাব এজেন্ট, এখানে দেখতে পাচ্ছেন আপনারা। তো আমরা আমাদের সাব এজেন্টের মধ্যে এইগুলো কিন্তু আমরা ভাগ করে দিব। তো আমরা যদি চাই, তো এখানে কিন্তু আমরা কমিশনগুলো তাদের ভাগ করে দিতে পারবো। ভাগ করে দেওয়ার জন্য আমরা দেখব কে কত টাকা কমিশন পেয়েছে, এটা কিভাবে আপনারা দেখবেন। এখান থেকে সিলেক্ট করবেন, এখান থেকে যার কমিশনের রিপোর্টটা দেখতে চান আর এখান থেকে আপনারা সিলেক্ট করে দেবেন। দেওয়ার পর অ্যাপ্লাই ক্লিক করবেন। অ্যাপ্লাই ক্লিক করে দেওয়ার পর আমি দেখাচ্ছি এখানে লিস্ট অফ ইপোস, সরি, এখান থেকে আপনারা আসবেন প্রফিট রিপোর্টে। আসার পর এখান থেকে আমরা তারিখ সিলেক্ট করবেন। তো আমরা অক্টোবর মাসের দেখব, অক্টোবর মাসের কত টাকা কমিশন হয়েছে। আমার নেটওয়ার্কের সমস্যার কারণে কিন্তু এখানে, তাই যে এখান থেকে ইপিওএস দেখতে পাচ্ছেন, এখান থেকে আমরা যে ইপিওএস এর কমিশনটা দেখতে যাচ্ছি সেই ইপিওএসটি আমরা সিলেক্ট করে দেব। তো আমরা এই ইপিওএস এর দেখব কত টাকা সে কমিশন পাইছে।
তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দেখা যাচ্ছে আর তিনি কমিশন পেয়েছে ৭,০০০ টাকা, ৭,২৩৭ টাকা। তো এখন আমরা তার এই মাসের যে কমিশনটা সেটা দিয়ে দেবো। দেওয়ার জন্য এখান থেকে প্রিপেমেন্ট স্ট্রাকচারে যাব। যাওয়ার পর এখান থেকে আমাদের কমিশনটা আছে, এখান থেকে ট্রান্সফারে ক্লিক করব। যে লোকেশনটা আমাদের ওইটা দেখলাম সে লোকেশন সিলেক্ট করার পর এখান থেকে আমরা যদি অ্যামাউন্ট সিলেক্ট করে ওকে করে দেই তাহলে কিন্তু তার অ্যাকাউন্টে কমিশনটা চলে যাবে, সে কিন্তু কমিশনটা পেয়ে যাবে। তো প্রত্যেকটা এজেন্টের এইভাবে আপনারা প্রফিট রিপোর্টটা দেখবেন, মানে তিনি কত টাকা বেতন পাইছে। তো দেখার পর আপনি যেটা পার্সেন্টেজ মাস্টার হিসেবে কেটে নেওয়ার কথা সেটা কেটে নিয়ে বাকিটা ওনার অ্যাকাউন্টে ট্রান্সফার করে দেবেন। আশা করি আপনারা ভিডিওটি ভালো লেগেছে আপনাদের। তো যে কোনো সমস্যা হলে আমাদের কিন্তু এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, ৭৬458779, এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ। সেকেন্ড হচ্ছে আমাদের টেলিগ্রাম @Hena32112, এটা হচ্ছে আমাদের টেলিগ্রাম। যে কোনো সমস্যার জন্য আমাদের এখানে নক করতে পারেন, কোনো সমস্যা নেই। তো প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।